আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো অনারেবল অডিয়েন্স, আজকের লেসন বা পাঠটির মধ্যে খুব সহজে ইংরেজি ভাষা শেখার জন্য গুরুত্বপূর্ণ একটি টেকনিক আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। ভার্ব ওয়ার যুদ্ধ করা, রিং কচলানো বা নিংড়ানো, ওয়েভার দোলা বা কাপা, উ উ অর্থ হল আকৃষ্ট করা বা মুগ্ধ করা। শুরুতে যে কথাটি বলেছি যে খুব সুন্দর একটি টেকনিক আমি আপনাদেরকে দেখাবো বা বলতে চেষ্টা করব ইনশাআল্লাহ, সেটি হলো কোন ওয়ার্ড বা কোন শব্দ কোন অর্থে ব্যবহৃত হয় এটা যদি আমাদের জানা থাকে তাহলে ইংরেজি ভাষা শেখাটা খুব সহজ হয়ে যায়। আমরা অনেক সময় এরকম চিন্তা করি যে এই শব্দটা কোন সেন্টেন্স বা কোন বাক্যের মধ্যে ব্যবহৃত হয়, এটা জানা থাকলে ইংরেজি ভাষায় কথা বলতে খুব সহজ হয়। এখন এটা আমরা কিভাবে জানব যে কোন শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়, এটা খুব সহজে জানার জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে গুগলে। আমরা গুগলে যাওয়ার পরে এখানে লিখব Google, G double O G L E Google space chat, C H A T chat space দিয়ে G P T, Google chat G P T. এখানে দেখুন এরকম গুগলে গিয়ে লিখতে হবে গুগল chatgpt. লেখার পরে আমরা এই সাইটটিতে এখানে ক্লিক করব। করার পরে এখানে দেখুন chatgpt, এই আইকনটা দেখে রাখুন গুগলের, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে সাইন ইন করতে হয়। আমার আগে থেকে সাইন ইন করা ছিল, একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন, খুব সহজে সাইন ইন করা যায়। তারপরে এরকম অপশন যখন আপনার আসবে বা আপনার সাইন ইন করার পরে আপনি খুঁজবেন যে মেসেজ chatgpt এটা কোথায় লেখা আছে, এই অপশনটা আপনি আনবেন। আনার পরে এখানে যা কিছু ওকে বলবেন, গুগলকে যা তৈরি করতে বলবেন ও সেটা তৈরি করে দিবে। যদি আপনি বলেন যে আমাকে এই ওয়ার্ড বা শব্দটি দিয়ে দশটি সেন্টেন্স বা দশটি বাক্য তৈরি করে দিন, তাহলে আপনাকে দশটি সেন্টেন্স ও তৈরি করে দিবে। যখন আপনি ফর এক্সাম্পল মনে করুন আমি এখানে গুগল ট্রান্সলেটে যাচ্ছি, গুগল ট্রান্সলেটে যাওয়ার পরে আমি যদি শব্দটি লিখি ডাব্লিউ ডাবল ও উ, শব্দটির উচ্চারণ হবে রস্য উ এর মতো এই শব্দটির উচ্চারণ হবে। এখানে দেখুন ডাব্লিউ ডাবল ও শব্দটির উচ্চারণ হবে উ। যদি গুগল ট্রান্সলেট থেকে আমরা শুনি, এখানে ক্লিক করলে শুনতে পাবো যে ও কিভাবে উচ্চারণ করে,
Woo.
উ।
Woo.
উ। তো উ বলতেছে। তো এই শব্দটির অর্থ হলো পানি প্রার্থনা করা। এখানে গুগল ট্রান্সলেট যেটা দিয়েছে এটা হলো পানি প্রার্থনা করা। আবার এখানে যদি ক্লিক করি আরও অনেক অর্থ এখানে দেখতে পাবো, প্রেম করা, বিবাহের প্রস্তাব করা, লাভ করিতে চেষ্টা করা, এরকম অনেক অর্থ দেয়। অনেক সময় দেখা যায় গুগল ট্রান্সলেট যে অর্থটি দিয়েছে ওই অর্থটি বাক্যের মধ্যে বা সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত হচ্ছে না। কোনো একটি সেন্টেন্স বা বাক্যের মধ্যে যে অর্থটি প্রকাশ করবে বা যে অর্থটি আমরা পাবো মূলত ওই অর্থটাই কাজে লাগে বা ওই অর্থটা আমাদেরকে মনে রাখতে হবে। কোন ওয়ার্ড বা শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয় ওইটা জানার জন্য আপনি প্রথমে গুগল ট্রান্সলেটে লিখবেন। গুগল ট্রান্সলেটে লেখার পরে যেটা অর্থ দিবে বেশিরভাগ সময় মিল পাবেন, কিন্তু কিছু কিছু সময় গুগল ট্রান্সলেট যে অর্থটি প্রকাশ করে কখনো কখনো আপনারা দেখতে পাবেন এরকম যে গুগল ট্রান্সলেট যে অর্থ আপনাকে দিচ্ছে ওই অর্থ কোনো একটি সেন্টেন্সের মধ্যে বা কোনো একটি বাক্যের মধ্যে ওই অর্থটা প্রকাশ করছে না, অন্য একটি অর্থ প্রকাশ করছে। এখন অন্য একটি অর্থ যেটা প্রকাশ করছে ওই অর্থটাই সবসময় বেশি ইউজ হয় বা ওই অর্থেই ওই শব্দটি বেশি ব্যবহৃত হয়। তো এটা আমরা কিভাবে বুঝবো যে কোন ওয়ার্ড বা শব্দটি কোন অর্থে সবচেয়ে বেশি ব্যবহার হয়, এটা কিভাবে জানবো? এটা জানার জন্য প্রথমে গুগল ট্রান্সলেটে লিখবেন, তারপর দেখবেন যে গুগল ট্রান্সলেটে যেটা দিয়েছে ওইটার সাথে আপনার গুগল চ্যাট জিপিটিও কি ওইটা দিচ্ছে কিনা। যদি আমি গুগল chatgpt এর মধ্যে এখানে লিখি যে তুমি আমাকে এই ওয়ার্ড বা শব্দটি দিয়ে দশটি সেন্টেন্স বা দশটি বাক্য তৈরি করে দাও, ওই বাক্যের মধ্যে যে অর্থ প্রকাশ করবে ওই অর্থটিই আমরা নিব। তো এখানে আমি লিখব M A K E make ten sentences, make ten sentences B Y by U W double O U, তারপরে একটা ডট দিব বা আমরা একটা ফুল স্টপ দিব। এরকম যখন আপনি গুগল চ্যাট জিপিটিকে বলবেন যে তুমি আমাকে দশটা সেন্টেন্স তৈরি করে দাও কি দিয়ে, এই উ শব্দটি দিয়ে, এটা লেখার পরে আপনি এখানে ক্লিক করবেন, যে এখানে ক্লিক করার পরে দেখুন গুগল chatgpt লিখতেছে। এখানে একটি মজার বিষয় দেখুন, এখানে যে গুগল chatgpt আপনাকে দশটি সেন্টেন্স বা দশটি বাক্য লিখে দিয়েছে, এই দশটি সেন্টেন্স যদি আপনি কোনো বাংলাদেশি টিচারের কাছ থেকে নিতেন তাহলে কোনো একটি মিস্টেক বা ভুল হওয়ার চান্স ছিল। কিন্তু আপনি এমন একটি জায়গা থেকে দশটি সেন্টেন্স কালেক্ট করেছেন যেখানে কোনো ভুল হওয়ার চান্স নেই। এটা হলো গুগল chatgpt। এই গুগল chatgpt আপনি যা বলবেন ও আপনাকে তাই করে দিবে। শুধু এইটা না, আরও অনেক কিছু আছে। এটার গুণাগুণ আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, এত সুন্দর এই গুগল chatgpt। এখানে এই দশটি সেন্টেন্স বা বাক্যের মধ্যে কোনো একটি সেন্টেন্স আপনি এখান থেকে সিলেক্ট করবেন। প্রথমে কোনো একটি বাক্যের মধ্যে এই পাঁচ নাম্বার যে সেন্টেন্স বা বাক্যটি আমরা এখানে দেখতে পাচ্ছি, এই সেন্টেন্সের উপরে মাউস দিয়ে আপনি তিনটা ক্লিক করবেন, এক দুই তিন। তিনটা ক্লিক করার পরে একটা লাইন বা একটা প্যারা সিলেক্ট হয়। এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা কপি করব। কপি করে আমরা চলে যাব গুগল ট্রান্সলেটে। গুগল ট্রান্সলেটের মধ্যে গিয়ে আমরা এখানে কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করব। গুগল ট্রান্সলেট প্রথমে যেটা দিয়েছিল ওইটা কিন্তু গুগল chatgpt এর মধ্যে দেয়নি। তো এখানে বাক্যের মধ্যে যে এই উ ওয়ার্ড বা শব্দটি বা এখানে যে উ ভার্বটি এসেছে, এটার অর্থ এখানে কি এসেছে, এই বাংলা বাক্যের মধ্যে কি এসেছে, আকৃষ্ট করতে। এখানে যে উ আছে, এই উ এর অর্থ হলো আকৃষ্ট করতে বা আকৃষ্ট করা। কিন্তু আমরা যখন এই উ শব্দটি যদি আমরা এখানে লিখি গুগল ট্রান্সলেটে শুধু উ, ডাব্লিউ ডাবল ও উ, যদি আমরা উ লিখি, দেখুন এখানে কিন্তু অন্য অর্থ দিচ্ছে। মানে এই উ ওয়ার্ড বা শব্দটি এটার আসল অর্থ কিন্তু প্রেম করা বা পানি প্রার্থনা করা, বিবাহের প্রস্তাব করা, এটা কিন্তু বেশি অর্থে ব্যবহার হয় না। এই উ এই ওয়ার্ড বা শব্দটি এখান থেকে যদি আমরা এই সেন্টেন্স বা বাক্যটি নেই, তাহলে এখানে যদি পেস্ট করি, এটার অর্থ আকৃষ্ট করতে। এই রাজনীতিবিদ সিদ্ধান্তহীন ভোটারদের আকৃষ্ট করতে সারা দেশে ভ্রমণ করেছিলেন। এখানে এই উ ওয়ার্ড বা শব্দটি আকৃষ্ট করা এর অর্থে এসেছে। তো বেশিরভাগ সময় আপনি দেখবেন আকৃষ্ট করা, মুগ্ধ করা এই অর্থে এই উ ওয়ার্ড বা শব্দটি ব্যবহৃত হয়, বা এই ভার্বটি আকৃষ্ট করা বা মুগ্ধ করা এই অর্থেই বেশি ব্যবহার হয়। তো মেইন যে বিষয়টি, কোন ওয়ার্ড বা শব্দটি কোন অর্থে বেশি ব্যবহার হয় ওইটা আমাদেরকে জানতে হবে। এই টেকনিক বা এই সিস্টেমটি আপনাদেরকে শেখানোর জন্যই কিন্তু আমি এত কিছু বললাম যে কোন ওয়ার্ডটি কোন অর্থে বেশি ব্যবহার হয় এটাই আমাদেরকে শিখতে হবে, তাহলে ইংরেজি ভাষায় কথা বলা শেখাটা খুব সহজ হবে। তো চলুন আমরা লেসন বা পাঠটিতে চলে যাই। উ অর্থ আকৃষ্ট করা বা মুগ্ধ করা, ইয়েল অর্থ চিৎকার করা, ইয়াপ বলা বা চেঁচামেচি করা, ইয়ার্ন আকাঙ্ক্ষা করা, জ্যাপ, হত্যা করা বা আঘাত করা। জিগজ্যাগ, আঁকাবাঁকা হওয়া। জুম, দ্রুত করা। এ পর্যন্ত আমরা ইংরেজি ভাষার সকল ক্যারেক্টার বা বর্ণ দিয়ে যত ব্যবহারিক ভার্ব বা ক্রিয়া রয়েছে সেগুলোর উচ্চারণ ও মিনিং শিখেছি। পরবর্তী লেসন বা পার্ট এর মধ্যে আমরা ইংরেজি ভাষার সকল প্রিপোজিশন ওয়ার্ড বা শব্দগুলোর উচ্চারণ ও মিনিং শিখব ইনশাআল্লাহ।